চট্টগ্রামে কাস্টমস কর্মকর্তা আসাদুজ্জামান খানের গাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেছে দুষ্কৃতিকারীরা। এ সময় তাকে গুলি করারও হুমকি দেয়া হয় জানান ভুক্তভোগী ওই কর্মকর্তা। পরে ঘটনাস্থল থেকে কোনো মতে পালিয়ে রক্ষা পান তিনি। এ ঘটনার পর কাস্টমস কর্মকর্তাদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। ঘটনার পেছনে প্রভাবশালী চোরাকারবারি সিন্ডিকেটের সম্পৃক্ততা থাকতে পারে ধারণা তাদের।
কাস্টমস কর্মকর্তা আসাদুজ্জামানের গাড়িতে হামলার পর মোটরসাইকেলে করে পালিয়ে যাচ্ছে তিন যুবক। বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে আগ্রাবাদ সিডিএ আবাসিক এলাকার চিত্র এটি। সকালে বাসা থেকে বের হয়ে আসাদুজ্জামান কর্মস্থলে যাওয়ার পথে মোটরসাইকেলে করে এসে চালানো হয় এই হামলা।
আসি প্রথম ঘুষি মারছে আমার গাড়িতে, তারপর আবার লাথি মারি গ্লাস ভাঙি ফেলছে, পিছনে তারা বলতেছে গুলি মার।
গেল মাসে এক সপ্তাহের ব্যবধানে দুই দফায় চট্টগ্রাম বন্দরে পাকিস্তান থেকে আমদানি করা ৬ কোটি টাকা মূল্যের আমদানি নিষিদ্ধ পপি বীজ ও মানবদেহের জন্য ক্ষতিকারক ৩৯ মেট্রিক টন ঘনচিনি জব্দ করে কাস্টমসের AIR শাখা।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এরপর থেকে কাস্টমস কর্মকর্তা আসাদুজ্জামানকে কয়েক দফা হত্যার হুমকি দেওয়া হয়। এর আগে গেল ১০ই অক্টোবর নগরীর বন্দর থানায় নিজের নিরাপত্তা চেয়ে জিডি করেন তিনি।
এটা ভয়ভীতি প্রদর্শন করার মাধ্যমে আমাদেরকে যে ইয়া করা হয়েছে, এই যে ভয় দেখানো হয়েছে, এটা তো একটু শঙ্কার বিষয় এবং আমরা নিশ্চয়ই প্রত্যাশা করব যে রাষ্ট্র আমাদের সকল অফিসারের নিরাপত্তা নিশ্চিত করবে।
এ ঘটনায় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত করছে পুলিশ।
ওনারা যেহেতু আপনার কাস্টমস গোয়েন্দা কাজ করে, তো গোয়েন্দাদের সাথে অনেকেরই মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকতে পারে। তো সেটা ওনাদের ভাষ্যমতে এটা আমরা জানতে পারলাম। তো আমরা সেই সূত্র ধরে আমরা এগোবো।
হামলায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানান তিনি। Masudul Haque, DBC news, Chattogram.